হাই, আজ বানিয়েছিলাম হান্ডি চিকেন। তোমরা কি ভাবছো মাটির হাঁড়ি ছাড়া হয় না হান্ডি চিকেন? আজ আমি সিলভারের হাঁড়িতেই বানিয়ে দেখাবো হান্ডি চিকেন। তো প্রথমেই এখানে 1.5 কিলো চিকেন কিনে নিয়ে আসা হয়েছে, ভালো করে ধুয়ে রাখা হয়েছে। তার মধ্যে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আদা বাটা ও রসুন বাটা। খুব ভালো করে কিন্তু ম্যারিনেট করতে হবে। আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সর্ষের তেল, পেঁয়াজের কুচি। ব্যাস, সবগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে রাখছি 30 মিনিটের জন্য। এবার হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ও শুকনো লঙ্কা। একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। 30 মিনিট ঢাকা দিয়ে আমি চিকেনটাকে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি ভাজা আলু, নুন হলুদ দিয়ে। আমরা বাঙালি বস, আলু না দিলে চলে? এবার ঢাকা দিয়ে দিচ্ছি আর এটাকে প্রায় 15 মিনিট ছাড়াছাড়ি এইভাবে নাড়িয়ে নিতে হবে। 30 মিনিটের জন্য রেখেছিলাম। এবার আটা দিয়ে যে হাঁড়িটার মুখ বন্ধ করে রেখেছিলাম ওটা 30 মিনিট পর এইভাবে খুলে নিলাম। ব্যাস, একদম রেডি হয়ে গেছে। খুবই সুন্দর হয়েছিল খেতে। আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছিল।